আজ তো আমি কেকই ফেলে দিচ্ছিলাম। সব সময় এই ভয়টা পাই, আর আজই যেন সত্যি হতে হচ্ছিল। উচ্ছের কাজ, আর তার মধ্যে আমি গন্ডগোলের কোনো সীমা রাখিনি, হাত থেকে সব পড়ে যাচ্ছে। আজ ভীষণ স্পেশাল দিন আমাদের বাড়ির সবার জন্য, আর সেই খুশিতেই বোধহয় এত গন্ডগোল। কিন্তু সেই স্পেশাল দিনটা কি, চলো আজকে সেটাই তোমাদেরকে বলি। Hello everyone, welcome or welcome back to our channel Samms Cake and Pizza. আমার ভাইজির জন্মদিন ছিল চব্বিশ তারিখ, কিন্তু সেদিন শনিবার হয়, সবার ছুটি ছিল না বলে সেলিব্রেশন হবে রবিবার পঁচিশ তারিখ। আর সেই দিনই আমার আরও একটা টু টায়ার কেকের অর্ডার ছিল, তাই জন্য আগে ভাগেই আমি তিনখানা কেককে একবারে বেক করে কাটিং করে নিয়েছি। তোমাদেরকেও আমি খুব একটা বোর করিনি। আর অবশ্যই সবসময় যেমন আমি করি, অর্ডার বেশি থাকলে বেশি করে ক্রিম একবারে হুইপ করে নিই, যাতে সময়টা খুব একটা বেশি নষ্ট না হয়। এখন কথা হচ্ছে সেদিন আমার আরও অনেক কাজ ছিল, যার জন্য আমার অনেকটা দেরি হয়ে গেছিলো কেক বানানো শুরু করতে। তাই সন্ধেবেলায় যখন কেকটা শুরু করি তখন আমি ভাবলাম তাহলে তিনখানা কেক আমাকে বানাতে হচ্ছে, টু টায়ারের জন্য দুটো, আর এদিকে আমার ভাইজির জন্মদিনের যে কেকটা আছে সেটার জন্য একটা। তাহলে আমি সবকটার বরং ক্রাম্বল কোটিং করে রেখে দেবো, আর তাহলে পরের দিন সকালে উঠে করবো। তখন আমার মনে হচ্ছে যে ও আচ্ছা, না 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 হবে না তো, কারণ পরের দিন সকালবেলাতেই আমাকে সবকটা কেকের ডেলিভারি আছে, সকালবেলাতেই ওদের বাড়িতেও আমাদের ইনভিটেশন আছে, আর যে কেকটা অর্ডার আছে সেটাও সকালবেলাতেই করতে হবে। তো এই যে কেকটা আমি এখন বানাচ্ছি সেটা কমপ্লিট অরেঞ্জ কালার, মানে এত অরেঞ্জ কালারের কেক আমি কোনোদিন বানাইনি। পুরো কেকটায় দুটো টিয়ারই অরেঞ্জ কালার, ফুলগুলোও পর্যন্ত অরেঞ্জ কালার। তো আমি দেখলাম যে না, এই সমস্ত কিছু করতে গেলে সকালবেলা অনেক দেরি হয়ে যাবে, তাই ফুল আইসিং ফিনিশিং সব কিছু আমি করে রেখেছি। রাত সাড়ে বারোটার সময় যখন আমি টিয়ারটা সেট করছিলাম তখন হয়েছে একটা গন্ডগোল। সত্যি বলছি আমার এখন তো হাসি পাচ্ছে, তখন আমার একটা ছোটোখাটো হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল, সত্যি বলছি। সব সময় আমি এটার জন্য ভয় পাই, বাট আজ পর্যন্ত কোনোদিন এরকম কোনো ডিজাস্টার আমি ঘটাইনি, বাট আজকেই প্রথম এরকম একটা ঘটনা ঘটলো। I think প্রচণ্ড টায়ার্ডনেস ছিল, আর রাত্রি সাড়ে বারোটা পৌনে একটার সময় কেক বানালে এরকমই হয়। বেশি কিছু ডিজাস্টার হয়নি, যেটুকু হয়েছে সেটুকু ম্যানেজেবল। আর জায়গাটা এমন একটা জায়গায় হয়েছে যে ভালো হয়েছে যে আমি ওইখানটাতেই একটা ফুল দেবো, বাট সত্যি বলছি হার্টবিটটা আমি নিজেই নিজে শুনতে পাচ্ছিলাম। দেখো কেক যখন আমরা ফ্রিজে ভরে দিই তখন জিনিসটা কিন্তু একটু ড্রাই হয়ে যায়, সেই মুহূর্তে সেখানে তুমি ক্রিম দিয়ে ফিনিশিং করতে গেলে ক্রিমটা কিন্তু উঠে চলে আসবে। তাই অবশ্যই প্যালেট নাইফের মধ্যে ওই স্প্রে করার যে বটলটা আমাদের থাকে কেকের স্পঞ্জে জল স্প্রে করা, সেটাতে অল্প জল স্প্রে করে প্যালেট নাইফটার মধ্যে অল্প জল স্প্রে করবে, তারপরে ক্রিম নেবে এবং তারপরে ফিনিশিং করার চেষ্টা করবে, খুব ভালো হবে। এবার এটা হচ্ছে আমার ভাইজির কেকের একটা পার্ট, ফন্ডেন্ট কেকের একটা টপার আমি বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি টপার নয় কি সেটা তোমরা একটু সারপ্রাইজ নিয়েই রাখো, একটু মনে সারপ্রাইজ থাক, তারপরে বাকিটা পরের দিন সকালে হবে। তো অলমোস্ট সব আমি করে রেখে দিয়েছিলাম, যেটুকু জায়গায় শুধু রোজ দেবো সেটা আমি পরের দিন সকালে করতাম। এখন রোজটা পরের দিন সকালে করবো কেন, আমার আর ক্রিম হুইপ করা হয়নি, আমি ভুলে গেছিলাম। এবার রাত সাড়ে বারোটার সময় যদি আমি ক্রিম হুইপ করতে লাগি, আর ক্রিম হুইপ করতে লাগলে যা আওয়াজ হয় বাড়ির সবার ঘুমের অবস্থা খারাপ, একবারে ঘুম পণ্ড। সেজন্য আমি আর সকালবেলা করিনি, মানে সকালবেলাতেই সবটা করলাম ক্রিম হুইপ করে নতুন করে।
আর রাত্রিবেলা আমি করিনি। এখানে দেখো রোজগুলো তোমরা সবসময় বলো যে হ্যাঁ দিদি তোমার একটু ইমপ্রুভমেন্ট দরকার, আমার মনে হয়েছে এটাতে বেশ খানিকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর লিফ নোজেল দিয়ে এখানে কয়েকটা সবুজ রঙের পাতাও আমি করে দিলাম অ্যান্ড এটা ডান। মোটামুটি সকাল নটার মধ্যে উনি নিয়ে যাবেন বলেছিলেন, আর সকাল সাড়ে আটটার মধ্যে আমি কমপ্লিট করে রেখে দিয়েছি। শুধু ভাইজির কেকটার খানিকটা ফিনিশিং বাকি আছে, যেটা রাত্রিবেলা দেখালাম না, বানাচ্ছিলাম, একটা কালার করছিলাম, সেইটাই শুধু বাকি আছে, আর সেরকম কিছু বাকি নেই। তবে হ্যাঁ, আজকে আমার হাত থেকে প্রচুর জিনিসপত্র পড়েছে। আর এই কেক বানানোর পর যে মেসটা ক্রিয়েট হয়, সত্যি বলছি কেক বানানোর থেকেও ওটা বেশি স্ট্রেসফুল সবটা গুটিয়ে নেওয়া। আর এই কেকটা আমার নিজের কিন্তু বানানোর পর খুব ভালো লেগেছে। আমি অবশ্যই এটা একটা শর্টস দেবো, বাট সত্যি এতটা কমলা কালার ইউজ করার পরেও যে জিনিসটা এত সুন্দর দেখতে হতে পারে আমি আমি ভাবিনি আর কি। ওনার যে রেফারেন্স পিকচারটা ছিল সেটা তো বেশ সুন্দর লাগছিল, বাট বানানোর পরেও বেশ সুন্দর লাগছে। দুটোর কালার একটু ডিফারেন্ট রেখেছি, দেখো গায়ের যে কমলা কালারটা আর ফুলের কমলা কালারটা সেটা কিন্তু আলাদা। এবার ভাইজির যে কেকটা আমি বানাবো সেটাতে আমি ভাবলাম যে পুরোটা সাদার মধ্যে যদি আমি রেখে দিই তাহলে ভালো লাগবে না, সেটাতে তার থেকে বরং একটা স্কাই আর একটু গ্রাস, তার মধ্যে ফুল, একটু প্রজাপতি, এই ধরনের যদি কিছু দেওয়া যায়। তো আমার কাছে ওয়েফারের প্রজাপতিগুলো আর এখন নেই, বাটারফ্লাইগুলো, সেজন্য আমি আর বাটারফ্লাই কিছু দিলাম না। কতগুলো ফুল করে আর পাতা করে একটা নিচটা বেশ গার্ডেন, একটা বেশ সুন্দর জিনিস করার চেষ্টা করলাম, বাচ্চারা যেটা দেখে খুব খুশি হতে পারে, দেখবে ওদের স্কুল বা টডলার সেকশনের ওয়ালে যে ধরনের পেন্টিং থাকে সেরকম। তো সেরকমই একটা কিছু করে দেখলাম সাইডটা বেশ সুন্দর লাগছে, তাই জন্য আমি আর বেশি ঘিজিমিজি করলাম না। দেখলাম সত্যি যদি আমি এখন হাতে করে প্রজাপতি আঁকি তাহলেও ভালো লাগবে না। দেখো এই যে ওপরের জিনিসটা একটা স্টিকারের মতো বানিয়েছি, এটার সম্পূর্ণ রংটাই কিন্তু আমি জল রঙের তুলি দিয়ে করেছি। আর এই যে ফুলগুলো সেগুলো ফন্ডেন্ট কাটার দিয়ে করেছি। তো তোমরাও যখন ফন্ডেন্টের কাজ করবে তখন অবশ্যই সাথে এক করে বেশ কিছু ধরনের জল রঙের তুলি রাখবে। এটা নিয়ে আমি একটা অন্য ভিডিও দেবো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে ফন্ডেন্টের উপর কি দিয়ে লিখছি বা আঁকছি। অবশ্যই সেটা তুলি দিয়েই আঁকি, কারণ আমি এডিবল মার্কার কিনি না, দামও বেশি হয় আর খুব একটা আমার কাজেও লাগে না। তোমরা আমাকে এই কমেন্ট করে জানিও আমার ভাইজির জন্মদিনের কেকটা কেমন হলো। ফন্ডেন্ট দিয়ে এরকম ধরনের কাজ আমি এটা প্রথমবার নয়, আর I think second time করছি, বাট আমার এই জিনিসটা ভীষণ কিউট লেগেছে। আর লাস্টে দেখবে ওখানকার সেলিব্রেশন আমি তোমাদেরকে দেখিয়েছি। তাহলে এবার সমস্ত কাজ শেষ, সেলিব্রেশন টাইম। সেলিব্রেশনে কি কি হলো তবে দেখো, বাচ্চাটাকে আমাদের এই যে সামনে দাঁড়িয়ে আছে আমাদের দুষ্টু মিষ্টি তোয়া সোনা, ওর ভালো নাম প্রিয়মেধা আর বাড়ির নাম যেটা আমরা ডাকনাম বলি সেটার নাম হচ্ছে তোয়া। তো ওকে প্রথমবার আমি কেকের সামনে এত শান্তশিষ্ট হয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি, নাহলে কেক হলেই তো সবার আগে ওটাকে কাটবো তারপরে আমি খাবো এটা বলে। তো বোধহয় ওরও খুব ভালো লেগেছে আর বারবার বলছিল মা আমি ওই ফুলটা খাবো, মা আমি ওই ফুলটা খাবো। আর এক্সাইটমেন্টে দেখো পুরো আমাদের মোমবাতিটাই নেভানো হয়নি। তো মোমবাতিটা নেভানোর পর আমরাও ভীষণ হাসাহাসি করেছি। তবে হ্যাঁ, গতবারও ভীষণ ভয় পেয়েছিল, মানে এত লোকজন দেখে তখন তো অভ্যেস ছিল না, এখন আস্তে আস্তে স্কুল যাচ্ছে, সেই জন্য বোধহয় একদম ভয় পায়নি। চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, সবাই ওকে উইশ করছে, সবাই কত খুশি, ও ভীষণ খুশি। আর হ্যাঁ, বাচ্চারা থাকাতে ও বোধহয় আরো কমফোর্টেবল ফিল করেছে এবছর। নাহলে আমাদের সাথে সবার সাথে দেখা হয়, কারোর বাড়ি যায় বা আমরা কখনো কখনো যাই, তো এতগুলো লোক মিলে যখন প্রচন্ড হই হট্টগোল হতে আরম্ভ করে না, ও বেচারি পাজলড হয়ে গিয়ে কি করবে বুঝতে পারে না। আচ্ছা তাহলে তোমরা এবার একটু হট্টগোলটা শুনে নাও। বাট এবার সবাইকে গিয়ে গিয়ে cake খাইয়েছে, আর হ্যাঁ নিজেও বসে বসে খুব সুন্দর cake খেয়েছে। দেখে ভালো লাগলো আমাদের বাচ্চাটা এবছর বেশ হট্টগোল, গ্যাদারিং, লোকজন সব ভালোবাসছে। আসলে বাইরের লোকের সাথে এখন এক আস্তে আস্তে ইন্টারাকশন গুলো শুরু হচ্ছে, তো সবকিছু মিলে ও একদম দারুণ মুডে আছে। আর এই দেখো, এই যে মুখোশটা, এটা পরে পরে ও ভাবছে ও সবাইকে ভয় দেখাবে। আর যখনই জিজ্ঞেস করছি এটা কে গো, বলছে আমি, আমি তো তোয়া। ভাবছে আমরা বোধহয় চিনতে পারছি না। আর ও এটার ভীষণ ভক্ত, প্রায়ই পিসি ওর এই মুখোশটা পরে ছবি দিত, আর আমি ভাবতাম কেন এটা পরছে, আসলে ও এটা দেখিয়ে দেখিয়ে সবাইকে ভয় দেখানোর চেষ্টা করে। চলো এবার এখানে আমাদের লাঞ্চ টাইম শুরু। সবার লাঞ্চে এটা একটা স্পেশাল মেনু ছিল, আমার তো ভীষণই ফেভারিট। আমি জানি বিরিয়ানি তোমাদেরও ভীষণ পছন্দ, বাট আমি তো বিরিয়ানির নাম শুনলে বোধহয় হাঁ করে ওদিকেই তাকিয়ে থেকে যাবো, দু তিন দিন আমি উপোসও করে নিতে পারি ওই নামে। বিরিয়ানি আর চিকেন চাপ ছিল আমাদের দুপুরের মেনু। আর দাদাদের ওপরের এই জায়গাটা পুরো হলঘরটা এত সুন্দর করে টেবিল চেয়ার দিয়ে সাজানো হয়ে গেছিলো, পুরো মনে হচ্ছিল কারোর একটা বিয়েই হচ্ছে। এত লোকজন একসঙ্গে খেতে বসে গেছে দেখে বাচ্চাটাও আমাদের বললো আমিও খেতে বসবো। যাই হোক ও খেতে বসলো, আর এখানে সবাই মিলে গল্প করছিলাম, আর গল্প শেষে আমরাও লাস্ট ব্যাচে বসে পড়লাম খেতে। আর দেখো আমাদের সাথে খেতে বসে চারিদিকে খালি তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি করছে না করছে। দাদার এই নতুন অ্যাকোয়ারিয়ামটাই দেখলাম প্রচুর রং বেরঙের মাছ, সবার চারদিকের হট্টগোলের মাঝে জলের আওয়াজটা কি সুন্দর লাগছে। জলের মধ্যে সবুজের মাঝে লাল হলুদ মাছগুলো এত সুন্দর লাগে। আর সব শেষে দাদার বৌদি বসলো খেতে, তখন কটা বাজছিল কে জানে, বোধহয় সাড়ে তিনটে কিংবা চারটে কিছু একটা। হ্যাঁ ওই দেখো সাড়ে তিনটে চারটেই বাজে। আর আমরা এখানে ওদেরকে কোম্পানি দেওয়ার জন্য বসে বসে গল্প করছিলাম। খাওয়া দাওয়া সব যখন মিটে গেল তখন গেলাম দাদার ছাদ বাগান দেখতে। বাপরে, অ্যাডেনিয়াম ফুটেছে। আর ওর ছাদ বাগান এটা নাকি কোনো বোটানিক্যাল গার্ডেন কে জানে, এত গাছ কিভাবে মেনটেন করে জানি না। আমাদেরও গাছ আছে তবে এত নয়। নিচে ফিরে এসে আমাদের Birthday Girl বলে, পিসি এগুলো একটু খুলে দাও। আর ওর এই কথাগুলো শুনলে আমার এত মজা লাগে। সবাই চলে গেছে দেখে একটু দুঃখ পেয়েছিল, তাই আমি বললাম চলো এবার একটু তোমার বার্থডে গিফট দেখা যাক। যাই হোক মুডটা একটু ঠিক হলো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।